সব সময় হাসি খুশি থাকা মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে, এদের মন খারাপ কেউ বুঝতেই চায় না। মানসিক অশান্তির চেয়ে মৃত্যুটা শ্রেয়। পৃথিবীর সব থেকে বড় মানসিক ডিপ্রেশনটা বোধহয় পরিবারের থেকেই শুরু হয়। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে অতীতের ভুলগুলোকে ভুলে যাওয়া। যার লাইগা সব কিছু ছাড়বে, সে শেষমেশ তোমারে ছাড়বে। এটাই জীবনের নিয়ম। অপেক্ষার অবহেলায় থাকা মানুষগুলো এক সময় মানসিকভাবে খুন হয়ে যায়। কি সুন্দর হাসতেছি, চলতেছি, অথচ কেউ বুঝতেই পারছে না আমি নামক মানুষটা ভেতরে ভেতরে মারা যাচ্ছি। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই, কিছুই নেই। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভেতরে কোনো মানুষ নেই। কিছু বছর পর যখন ফিরে তাকাবে তখন মনে হবে যা হয়েছে তা ভালোই হয়েছে। মেনে নেওয়া আর মানিয়ে নেওয়াতেই বোধ হয় জীবন সুন্দর।